শুরুতেই আমার কাছে সত্যি কথা এটা বাকওয়াস একটা ডিভাইস লাগতেছে। মশাকে আকৃষ্ট করে মশাকে ট্র্যাপ করে, মশাকে এখান থেকে টান দিয়ে নিচে নিয়ে যায়। বিষয়টা হাস্যকর না বলেন, মানে এটা কি কখনো সম্ভব? চলেন আপনাদের সামনে ওপেন করব যে একদিনে এটার মধ্যে কি পরিমাণ মশা ট্র্যাপড হলো। ও মাই গড, এই আসসালামু আলাইকুম। অসাধারণ একটা ডিভাইস আপনাদের সামনে নিয়ে আসছি। এটা হচ্ছে একটা ক্যাকটাস ল্যাম্প। এটা নাকি মশাকে আকৃষ্ট করে মশাকে ট্র্যাপ করে। শুরুতেই আমার কাছে সত্যি কথা এটা বাকওয়াস একটা ডিভাইস লাগতেছে, এটা কখনোই পসিবল না। আমরা প্রতি বছর হাজার হাজার টাকা খরচ করি অ্যারোসল, কয়েল এগুলোর পিছনে। মশা তো মরেই না, মানুষেরই বরং রোগ হয়ে যাচ্ছে বিভিন্ন রকম। আমাদের বাসার পিচ্চি পাচ্চিদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। সেইখানে এরকম একটা ডিভাইস আসছে, সেটা নাকি মশাকে আকৃষ্ট করে ট্র্যাপ করবে। মেকানিজমটা খুবই সিম্পল। এখানে একটা ইউভি রে বা ইউভি লাইট আছে, যেটা অন্ধকারে মশাকে আকৃষ্ট করে। আর এখানে একটা ফ্যান আছে, এই ফ্যানটা মোটামুটি সাকশনেবল, যেটা মশাকে এখান থেকে টান দিয়ে নিচে নিয়ে যায় এবং ফ্যানে বাড়ি খেয়ে মশাটা এইখানে জমা থাকে। মানে বিষয়টা হাস্যকর না বলেন, মানে এটা কি কখনো সম্ভব? আমার কাছে বিশ্বাস হয় না। তবে এটা বিশ্বাস অবিশ্বাস কিভাবে হবে, আমরা এটাকে এখন ট্রায়াল দিব। আমরা একদিনের জন্য আমাদের অফিসে রাখবো। যদিও আমাদের অফিসে তেমন একটা মশা নাই, বাট একটা জায়গা আছে যেখানে একটু মশা টশা থাকে, যখন হাঁটতে হাঁটতে যাই তখন আমাদের মশা কামড়ায়। সো ওইখানে আমরা রাখবো। এটা হচ্ছে ক্যাকটাস ল্যাম্প। আসেন এটাকে ট্রায়াল দিই, রাখি, এক রাত রাখি এবং দেখবো। আমার মনে হয় যদি ধরা খাওয়ার এক রাতেই ধরা খাবে, 10 দিন রাখতে হবে না। আর এই মুহূর্তে আপনি কমেন্ট করে জানান যে এটা কাজ করবে কিনা, ভিডিও শেষ হওয়ার আগ পর্যন্ত। হ্যাঁ, ওকে। অফিসের এই জায়গাটা মোটামুটি একটু দেখা গেছে হিজিবিজি আছে, এখানে মশা থাকতে পারে। তো আমরা এইখানে এটাকে রেখে দিই। এখানে একটা ইউএসবি পোর্টও আছে, যেহেতু এটা ইউএসবি পোর্টে চলে, সো এটাকে কানেক্টও করতে পারবো। দেখি, ওকে, এটা চালু হয়ে গেছে। হ্যাঁ, ফ্যানটাও ঘুরতেছে। তো আমরা আসবো আগামীকাল আর দেখবো এটার মধ্যে কতগুলো মশা ট্র্যাপড হয়েছে। আর হ্যাঁ, অলরেডি যে মশা উঠতেছে এখানে, এই এই এটার ভিতরে।
The next day.
তো চলে আসলাম পরের দিন। এই যে এটা এখনো চলতেছে, আশা করতেছি সারা রাত চলছে। চলেন দেখি কি কি আসলে আটকা পড়ছে নাকি এমনি এটা গিমিক। চলেন ফাইনালি নিয়ে আসলাম। আমি কিন্তু খুবই এক্সাইটেড। আমি জানি না এটার ভেতরে ট্র্যাপ হয়েছে কিনা, কারণ কিছুই দেখা যায় না। চলেন আপনাদের সামনে ওপেন করব যে একদিনে এটার মধ্যে কি পরিমাণ মশা ট্র্যাপড হলো। ওকে, এটাকে ওপেন করে এইভাবে আছে। ও মাই গড, এই ভালোই কিন্তু মশা ধরা পড়েছে। ইভেন দেখেন একটা মাছিও কিন্তু আছে, যে দেখছেন, এটা কিন্তু আসলেই কাজ করে। আর খুব ভালো মশা অলরেডি, মানে প্রায় 30-40টার মতো মশা এখানে হবে। আর এই যে আমি এখানে ঢালছি, দেখেন, এই দেখেন এতগুলো মশা একদিনে ধরা খেয়েছে, একটা মাছিও কিন্তু আছে। তো জিনিসটা কিন্তু আসলেই খুব ভালোভাবে কাজ করে। তো এমন একটা জিনিস আমি মানে কল্পনাও করতে পারি নাই যে এটা কাজ করবে। আমার কাছে মনে হয়েছে গিমিক, বাট যেহেতু Xiaomi-র প্রোডাক্ট এরকম আছে, সো এটা গিমিক হওয়ার কোনো চান্স নাই। আমি মনে করি এই যে বর্ষা আসতেছে, সামনে ডেঙ্গুর প্রকোপ অনেক বাড়বে, সো এই সময় সবার বাসায় এরকম একটা থাকা উচিত। কারণ এটা কিন্তু দেখেন আপনার ফ্যামিলির কোনো ক্ষতি করে না, জাস্ট মশাটাকে আকৃষ্ট করে সেটা ইন্টারেস্ট আপনার থেকে সরিয়ে এটার প্রতি আনে এবং এটাকে ট্র্যাপ করে। তো এরকম একটা জিনিস অবশ্যই সবার বাসায় থাকতে হবে। আর আমি কিন্তু প্রুফ করে দিলাম যে এটা কাজ করে। আমি মোটামুটি কনফিডেন্ট যে এটা কাজ করবে, কারণ আমার সামনে কিন্তু প্রমাণ আমি নিয়ে বসে আছি। তো কেমন লাগলো ডিভাইসটি অবশ্যই জানাবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম ডিভাইসগুলোর আসলে প্রচার বেশি হওয়া উচিত, কারণ সাধারণত কয়েল বা অ্যারোসলে আমাদের হিউম্যান বডির কিন্তু অনেক ক্ষতি হয়, মানুষের অনেক ক্ষতি হয়, বাসায় বাচ্চাদের অনেক ক্ষতি হয়। সো এই জিনিসটা আসলেই জোস, মশাকে আকৃষ্ট করে মশাকে শেষ করে দিবে। আসুন আমরা ডেঙ্গুর হাত থেকে সবাইকে বাঁচাই, মশার হাত থেকে, মশার রোগের হাত থেকে সবাইকে বাঁচাই। কেমন লাগলো এই ক্যাকটাস ল্যাম্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি অবশ্যই আমার বাসায় এই ডিভাইসটি নিয়ে যাবো আর কি। Thank you so much.